আর সেন্ডিসা একটা হিজড়া, সেই সেন্ডিসার সাথে যে চুমাচুমি আপনারা দেখেন না এগুলো?
হ্যাঁ হ্যাঁ
আমি আমার তো কোনো উলঙ্গ ভিডিও ভাইরাল হয়নি, আর ওদের তো উলঙ্গ অবস্থায় চুমাচুমি করতেছে এই এই ভিডিও ভাইরাল।
না, BD Imran নামে একজন আছে, বর্তমানে সেলুন দিয়েছে, tiktoker, আমরা জানি।
tiktoker আগে ছিল টোকাই, টোকাইয়ের পরে হচ্ছে tiktoker, tiktoker এর পরে এখন হচ্ছে মানুষের ইমোশন নিয়ে খেলা, এখন একটা সেলুন দিছে, এখন হলো নাপিত।
হ্যাঁ হ্যাঁ, তিনি তো চ্যালেঞ্জ দিয়েছিল আপনাকে যে আপনার বউ থাকবে না, সেটাই হইলো।
ও চ্যালেঞ্জ দেয় না, ও হচ্ছে আমার শাশুড়ির সাথে মিলা আমার কাছ থেকে ছিনায় নিছে আমার বউকে।
হ্যাঁ হ্যাঁ,
ওর কপালে বউ থাকবে না জীবনে।
মানে আপনার বউকে ও ছিনাই নিয়ে কি করবে? ওর কি মেয়ের অভাব? মানে ব্যাপারটা বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলেন।
ও নিজেই তো মেয়ে, ও নিজেই তো মেয়ে।
হ্যাঁ, কিভাবে?
কারণ সেন্ডিসা একটা হিজড়া, সেই সেন্ডিসার সাথে যে চুমাচুমি আপনারা দেখেন না এগুলো?
হ্যাঁ হ্যাঁ
আমি তো আমি তো হচ্ছে আমার বউ নিয়ে আমার কাহিনী, ঠিক আছে, এটা মাইনা নিলাম, কিন্তু আমার তো আমার তো কোনো কোনো ছেলে ছেলে বা কোনো কতি কতি কোনো হিজড়া থার্ড জেন্ডার একটা কতি, এই দুইজনে মিলা চুমাচুমি করবে, এগুলো তো আর ভাইরাল হয়নি আমার।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা মেয়ের সাথে ছেলের হইতেই পারে। হুম, আচ্ছা,
আর আমার তো কোনো উলঙ্গ ভিডিও ভাইরাল হয়নি, আর ওদের তো উলঙ্গ অবস্থায় চুমাচুমি করতেছে এই এই ভিডিও ভাইরাল।
না, আচ্ছা আচ্ছা,
তাহলে ওইগুলা ওইগুলা মানুষের সাথে যদি আমাকে জোড়া দেন ভাই, আমার মান ইজ্জত সবই চলে যাবে। কারণ আমি হচ্ছে ছোটোবেলা থেকে অ্যাক্টিং করতে করতে আমি যে কটা নাটক করছি, ওই কটা মনে হয় ও আপনার ওই যে, হ্যাঁ না না বলছি ওই কটা ক্যামেরাও চোখে দেখে নাই, আমি যতগুলা ক্যামেরার সামনে কাজ করছি।
কলাও খায় নাই, কলাও খায় নাই। আচ্ছা আচ্ছা, কিন্তু উনি তো পপুলার এখন, এই যে সেলুন দিয়েছে লাখ লাখ টাকা খরচ করে। তো আচ্ছা, আরেকটা ব্যাপার জানি, এই যে কিছু হলে Imran BP, তারপরে BD Imran, সবাই সেলুন দেয়, আপনি কবে দিবেন সেলুন?
আমার সেলুন দেওয়ার কোনো ইচ্ছা নাই ভাই, আমার এই নাপিত নপিত হওয়ার কোনো ইচ্ছা নেই।
তাই না?
কারণ আমি আমি এই যে রাস্তা দিয়ে হাঁটে, আমি নাপিতকে ছোট করি না, যার যে কাজ।
আচ্ছা আচ্ছা,
নাপিত যারা তাদের কিন্তু আলাদা একটা টাইটেল আছে, যারা হচ্ছে ওই যে মুচি ঋষি এগুলা থাকে না হিন্দু ধর্মের মধ্যে, এগুলা কিন্তু আগে ছিল তাদেরই, তাদের আন্ডারে এই কাজগুলা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই এইগুলা হচ্ছে এখন কন্টেন্ট ক্রিয়েটররা কেন নিচ্ছে জানেন?
হ্যাঁ, এখন এই কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে চলে কেন?
তাদের গোমরটা আমি ফাঁস করতেছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
তারা নাপিত কেন সাজতেছে? নাপিত কিন্তু খারাপ ল্যাঙ্গুয়েজ না, নাপিত কিন্তু কর্মের কর্মের যে কর্মী তার নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কর্ম, এটা একটা কর্ম, তা না।
এখন বিষয় হচ্ছে যে ওরা ওই যে ভিতরে যে ডেকোরেশনগুলো করে না, এই ডেকোরেশনগুলো দেখায় দেখায় প্রতিদিন ভিডিও আপলোড করবে, আর হচ্ছে ওদের টাকা ইনকাম হবে, ওদের সেলুন চলুক বা না চলুক।
হুম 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 হুম,
ওই একটা সেলুন চললে কতই পাবে, পনেরোশো টাকা পাবে, পুরো ফেসিয়াল মেসিয়াল সব সহ পনেরোশো টাকাই পাবে একজনকে, দুই তিনজনের করলে পাঁচ দশ হাজার হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই আর একটা ভিডিও রাস্তার থেকে একটা গরিব দুঃখী মানুষদের ধৈর্য নিয়ে আইসা তাদের যে এই যে এই যে তাদের তাদের লুক চেঞ্জ করবে, তাদেরকে হচ্ছে ইমোশনালি ব্ল্যাকমেল করে দুই একশো টাকা পকেটে ঢুকাই দিয়া তারপর হচ্ছে তারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে নিতে আসে।
চেঞ্জ, লুক চেঞ্জ করে দিবে। হ্যাঁ,
মানে এটা হলো তাদের ভিউ ব্যবসার জন্যই তারা সেলুন দিচ্ছে। এটাই হচ্ছে আমার কাছে আমার কাছে মনে হয়।
আপনি কবে সেলুন দিবেন?
আমার দরকার নাই ভাই এরকম ভিউ ব্যবসা, আমি এমনিতেই অনেক ভালো আছি।
সেলুন দিবেন না? আপনি বিয়ে করবেন কবে? আপনি বিয়ে করবেন কবে আবার?
আমার বউ আছে ভাই, ইকরার সাথে এখনো তো ছাড়াছাড়ি হয়নি,
হ্যাঁ, উনি আপনার সাথে সংসার করবে না তো, এই সোশ্যাল মিডিয়াতে বললো।
না করলে সেটা পরে দেখা যাবে, বিয়ে করার চিন্তা ভাবনা নেই। মা বাবা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।